এগুলো দেখছিলাম নেওয়ার জন্য, দেখো দেখতে সুন্দর লাগছে না, একদম ছোট্ট ধূপদানি পিতলের, সুন্দর দেখতে। আমাদের জুতোগুলো বাইরে এখানেই তুলে তুলে যেতে হবে। বীরচন্দ্রপুরে যাব এখন আমরা সবাই, আর সন্ধ্যা তো প্রায় লেগে গেছে। একটু আগে যে তোমাদের তালতলার কথা বলছিলাম, এই দেখো।
নমস্কার, কেমন আছো সবাই? শিপ্রাস লাইফের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এর আগের ব্লগে তোমরা দেখেছো আমরা tarapith এ গেছিলাম আর বিকেলবেলায় রেডি হয়ে একটু বেরিয়ে পড়েছি। বেড়াতে বেরিয়ে তোমাদের দাদার মনটাও ছিল ভালো, মেয়েকে আদর করতে করতে দেখো যাচ্ছে।
এই যে আমরা বেরিয়ে পড়লাম, কোথায় যাচ্ছি?
বাবার মুখ পুরো কালো হয়ে গেছে।
বীরচন্দ্রপুর যাচ্ছি।
হ্যাঁ।
বীরচন্দ্রপুরে যাব এখন আমরা সবাই। সন্ধ্যা তো প্রায় লেগে গেছে, জানি না গিয়ে তোমাদের কতটা দেখাতে পারবো। আর একটু আগে বেরোলে ভালো হতো, কিন্তু অনেকটাই লেট করে ফেলেছি আমরা। যে ছোট জন আর আমি এপাশে, আর এই যে বড় জন আর বাবা ওই পাশে। চলো যাই, হাওয়া লাগছে, বেশ ভালোই লাগছে বসে বসে টোটোয় যেতে।
আজ আমরা যেখানে যাচ্ছি বীরচন্দ্রপুর যাওয়ার পথে দেখো রাস্তায় চলছে মেলা। টোটোওয়ালা দাদাকে তোমাদের দাদা জিজ্ঞাসা করলো এই মেলাটা কি উপলক্ষে, এই সময়টাতে নাকি এরকম একটা মেলা এখানে হয়ে থাকে আর মেলাটা নাকি অনেক বড় হয় আর খুব ভালো হয়। উনি আমাদের জিজ্ঞাসা করলেন আমরা মেলাটার মধ্যে ঢুকবো কিনা। আমরা বললাম আমরা একটা জায়গায় যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছি আর অনেকটা দেরিও হয়ে গেছে, তাই আর ওখানে যাওয়ার চিন্তাধারা না করেই আমরা সোজাই চলতে লাগলাম আমাদের যেখানে যাওয়ার সেখানে। তো আমরা আজকে যাচ্ছি বীরচন্দ্রপুরে, তোমাদের এর আগে একবার বলে দিয়েছি সেখানে কি কি আছে, চলো সেগুলো তোমাদের যতটুকু পারবো আজ দেখাবো। tarapith এ সাধারণত সবাই আসে মায়ের মন্দিরে পূজা দিতে, আর এরকম আমরাও আগে আগে আসতাম, কিন্তু এই বীরচন্দ্রপুরের কথাটা জানতাম না। বেশ কয়েকবার আসার পরে কেউ যেন আমাদের বলেছিল বীরচন্দ্রপুরে দেখার অনেক মন্দির আছে আর অনেক রকম ঠাকুরও আছে। আর এই নিয়ে প্রায় 4-5 বার হলো আমরা tarapith এ এলেই কিন্তু বীরচন্দ্রপুরে যাওয়ার চেষ্টা করি আর যাইও।
এখানে ছোট্ট ছোট্ট পদ্ম গাছ হয়েছে, এখনো ফুল নেই ভেতরটাতে দেখো।
বিকেল বেলার ওয়েদার আর আমরা যাচ্ছি টোটোয় করে। রাস্তার পাশগুলো তো ছিল একদমই ফাঁকা আর প্রচণ্ড পরিমাণ আসছিল হাওয়া। সেই সঙ্গে দেখো সামনে রয়েছে এক সারি তাল গাছ। তোমরা তো এখন জানোই আমাদের ওখানে তালতলা ভাইরাল হয়েছে, আর সেই তালতলা দেখার পরে কিন্তু এই তালতলা দেখে আরও বেশি ভালো লাগছে, কারণ আমাদের ওখানে যে তালতলা ভাইরাল হয়েছে সেরকম কিন্তু অনেক তাল গাছ নেই। আর এখান দিয়ে যেতে যেতেই আমার মনে পড়লো এখানে তো প্রচুর, এইসব জায়গা কেন ভাইরাল হয় না। সে যাই হোক, তালতলা দেখতেই তোমাদেরকে একটুখানি ভিডিওটা তুলে ধরলাম, তোমরাও দেখো, আর সেই সঙ্গে দেখিয়ে দিচ্ছিলাম মেয়েকেও।
অসংখ্য তাল গাছ এখানে আসলে দেখতে পাওয়া যায়।
রাত্রেবেলা এখানে শিয়াল থাকবে।
এখানে হ্যাঁ, শিয়াল সব জায়গায় থাকে।
tarapith থেকে বীরচন্দ্রপুরে আসতে আমাদের সময় বেশ অনেকটাই লেগেছিল। তারপরে দেখো আমরা প্রথমে যে মন্দিরটিতে আসবো সেই মন্দিরটির একদম কাছাকাছি চলে এসেছি। আর এই মন্দিরটি কিন্তু একদম পুরীর মন্দিরের আদলে তৈরি। ভেতরটায় ক্যামেরা যদি অ্যালাউ করে তোমাদের তো দেখাবোই, আগে আগে যে কয়বার এসেছি সেই কয়বার কিন্তু অ্যালাউ করেছিল না।
ঠাকুর একটু প্রণাম করে নিলাম এখান থেকে।
মন্দিরের ভেতরে ঢোকার আগেই তোমাদের বললাম যে মন্দিরের ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ করে না, তাই ভেতরটা তোমাদের আর দেখাতে পারলাম না। ভেতরে ছিল জগন্নাথ, বলরাম আর সুভদ্রা মায়ের মূর্তি। খুব সুন্দর চোখ জোড়ানো মূর্তি ছিল, কিন্তু ওই যে তোমাদের দেখাতে আর পারলাম না, সেই সৌভাগ্যটা আর হলো না। মন্দিরের ভেতরে যদি ক্যামেরা অ্যালাউ না থাকে কিছু করার থাকে না, তাই বাইরের দিকটায় চলে এলাম। আর এ পাশটায় আসার পরে মন্দিরের উচ্চতাটা কতটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছিলাম। মন্দিরটা ছিল অসাধারণ সুন্দর। এর আগে আমি যতবার গেছি তোমাদের তো বললাম যে ওইখানে যাওয়ার চেষ্টা করি আর দেখেছিও। এখন যেহেতু তোমাদের সঙ্গে আমি জুড়ে আছি তাই তোমাদেরও একটুখানি শেয়ার করে দিচ্ছি। পেছনটিতে আসার পরে পেছনটি যখন ক্যামেরা করছিলাম তখনও কিন্তু ওনারা বারণ করেছিলেন। যেটুকু যা তুলে নিতে পেরেছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কোনো ঠাকুরের স্থান বলো বা কোনো মানুষের বলো, তার যদি অমত থাকে সেটা জোর করে করা আমি বিশ্বাস করি না। তাই যতটুকু পারলাম ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম এই মন্দিরটির। তারপরে আমরা বেরিয়ে চলে এসেছিলাম আর একটা মন্দিরে। আর এই মন্দিরটি দেখো, এটা হলো একটা রাধা মাধবের মন্দির। বাইরের দিকটা তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। একদম সন্ধ্যার পরপরই আমরা গেছিলাম আর মন্দিরের আশপাশটা জ্বলছে আলো, ওপরটিতে চাঁদও উঠেছে আর দেখতে লাগছিল দূরের থেকে অসাধারণ। তোমাদের সামনে যতটুকু যা পারি ততটুকুই তো তুলে ধরার চেষ্টা করি, জানি না তোমাদের কেমন লাগে।
আমরা দেখো আর একটা মন্দিরের সামনে চলে এসেছি, আর এটাও বীরসিংহপুরেরই, বীরচন্দ্রপুর না?
হ্যাঁ।
এটাও বীরচন্দ্রপুরেই কিন্তু। এর আগেও এসে দেখে গেছি, আজও আসলাম। এই দেখো বাইরের দিকটা এমন দেখতে। এর আগে যে মন্দিরটায় গেছিলাম সেই মন্দিরটাই আমাদের ভেতরে অ্যালাউ করেনি। এটাই যদি অ্যালাউ করে তোমাদের দেখাতে পারবো, আর না হলে এরকম বাইরের থেকেই দেখিয়ে চলে আসতে হবে। তো বাইরেটাতে তো তোমরা দেখে নিলে কতটা সুন্দর। চলো এবার ভেতর দিকটা যাই। এখানে রাখতে হবে তো বলো?
আমাদের জুতোগুলো বাইরে এখানেই খুলে থুয়ে যেতে হবে, আবার এসে এখান থেকে জুতো পরে ভেতরে যেতে হবে। ভেতরে না, বাড়ির দিকে যেতে হবে।
এদিকে রাখো, এদিকে রাখো।
কোথায়? এখানে এই পাশে রাখি।
মন্দির চত্বরটা কতটা জমজমাট তোমরা শুনতেই পেলে আওয়াজটা। আর সব জায়গায় তো রিয়েল ভয়েসগুলো আমি দিতে পারলাম না, ভয়েস ওভার আমাকে করতেই হচ্ছে। মন্দিরের সামনেই যে মুখ্য দুয়ারটা, সেইখানটায় দেখো দুই পাশে রয়েছে কলা গাছ আর দুই দিকে দুটো নারায়ণ মূর্তি রয়েছে। একটা ছাতা মতো ওপরে টাঙানো রয়েছে আর একদম মন্দিরের ওপরে রয়েছে দুটো ময়ূর। সামনের দিকে ঢুকতেই দেখা যাচ্ছে খোল নিয়ে তেনারা দাঁড়িয়ে রয়েছেন। উপরে সোজা সিঁড়ি গিয়ে ভেতর দিকটাই একটু উঠে আসার পরে দেখো সামনেটাই রয়েছে এত বড় একটা মহাভারতের সময়কার ছবি। এখানে রূপ দেওয়া হয়েছে, তুলে ধরা হয়েছে, দেখতে তো অসাধারণ ছিল, সেটিও তোমাদের সামনে তুলে ধরে ভেতর দিকে এগিয়ে এলাম। এখন সন্ধ্যার টাইম, সামনেটাই চলছে নাম গান কীর্তন, তাই দূর থেকে জুম করে তোমাদের দেখিয়ে দিচ্ছি রাধা মাধবের মূর্তিটা। সামনেই তোমরা দেখতে পাচ্ছ একদম সোনালি কালারের বড় সিংহাসনের মধ্যে রাধা মাধব রয়েছেন, আর কতটা অসাধারণ সুন্দর লাগছে তাদের রূপটা। একদম গোলাপি কালারের সাজে সাজসজ্জা করানো রয়েছে, সেই সঙ্গে রয়েছে ফুলের মালা দিয়ে সাজানো। ভেতরে তো ভক্তগণের অভাব নেই, এখন চলছে নাম গান এই পাশটাতে। এই দেখো এখন ঠাকুরের সন্ধ্যার ভোগ আরতির টাইম, আর সেই সময়টাই চলছে ঠাকুরের নাম গান। আমরাও একটু ভেতরে ঢুকে গেছিলাম, তোমাদের দাদাও এখানে ওদের তালে তাল মিলিয়ে হাতে তালি দিচ্ছে, ঠাকুরের দর্শন করছে। সামনের দিকটায় তোমাদেরও আমি খুব ভালো করে ঠাকুরের দর্শন করিয়ে দেওয়ার চেষ্টা করলাম, দূর থেকেই একটু করলাম, কেমন লাগলো জানিও। রাধা মাধব তো ছিলই, রাধা মাধবের সঙ্গে সঙ্গে ভেতরে ছিল প্রভুপাদদেব। তোমরা তো জানোই প্রভুপাদদেব কে ছিলেন। আর ওপর দিকটায় দেখো ঠাকুরের যে মন্দিরটা, সেই মন্দিরের ওপরের সিলিংগুলো এরকম করে পদ্মফুল মতো করা ছিল, আর সেই পদ্মফুলের মধ্যে ছিল ঠাকুরের ওই সময়কার কিছু কর্মের স্মৃতিগুলো, সেগুলো তুলে ধরে রাখা হয়েছিল, দেখতে অসাধারণ লাগছিল। মন্দিরের ভেতরটা দর্শন করে তারপরে আমরা এবার চলে যাব আর একটা মন্দিরে। বেরিয়ে এলাম, সামনেই আমাদের টোটো দাঁড় করানো রয়েছে, টোটোতে করেই আজ আমরা ঘুরছিলাম। চলো টোটোয় উঠি, তারপরে যাব আর একটা মন্দিরে। নিত্যানন্দ মহাপ্রভুর নাম তোমরা সবাই শুনেছ, এখন আমরা এসেছি সেই নিত্যানন্দ মহাপ্রভুর জন্মস্থানে। যেখানে উনি জন্মগ্রহণ করেছিলেন সেখানে কিন্তু বড় করে মন্দির করা রয়েছে। এর আগেও আমরা এখানে এসেছিলাম, তখন কিন্তু এখানে ক্যামেরা অ্যালাও ছিল না। আজও আসার পরে এখানে শুনতে পারলাম ক্যামেরা অ্যালাও নেই, তাই গেটের মুখের এখান থেকেই যতটুকু পারলাম তোমাদের দেখিয়ে দিলাম তেনার মন্দিরটা।
একদম শ্বেত পাথর দিয়ে তৈরি করা বড় এক মন্দির, আর সেই সঙ্গে ছিল অনেকটা জায়গা নিয়ে ওনার যে বাসস্থান সেই জায়গাটা সুন্দর করে সাজানো। এর আগে আমরা ভেতরটিতে ঢুকেছিলাম, এখানে রয়েছে বড় একটি পুকুর আর সেখানে ছিল অনেক মাছ ছাড়া। তোমাদের আজ কিছুই দেখাতে পারলাম না, কারণ ক্যামেরা তো অ্যালাউ ছিলই না, আর সেই সঙ্গে সঙ্গে হয়ে গেছিলো সন্ধ্যাও। বাইরেটাই বেরিয়ে আসার পরে দেখলাম ভেড়াগুলো যাচ্ছে, ভাবলাম একটু ক্যামেরাবন্দি করে নিই। ওখান থেকে বেরিয়ে আসার পরে আমরা এবারে যাচ্ছি আর একটি মন্দিরের উদ্দেশ্যে। সমস্ত মন্দিরগুলোই ছিল অসাধারণ সুন্দর, কোনোটা বাইরে থেকে তো কোনোটা ভেতর থেকে। বাইরের থেকে বড় মন্দিরটা একটুখানি দেখে তারপরে চলে এলাম, পাশেই একটি ছোট্ট মন্দির হয়েছে শুনে। এই মন্দিরটি আগে আগে যতবার এসেছিলাম তখন কিন্তু ছিল না, এবার এসে শুনছি নতুন এরকম একটা মন্দির হয়েছে, তাই ভেতরটিতে চলে এলাম। আসার পরে আমার জুতোটা বারবার হাত দিয়ে খুলতে হচ্ছিল, আর জুতো হাত দিয়ে ঠাকুরের মন্দিরে ঢুকবো, তাই এই মন্দিরটিতে আমি আর ঢুকিনি। তোমাদের দাদা ছোটো মেয়ে ঢুকেছিল। ছোটোখাটোর মধ্যে মন্দিরটি ছিল, দেখতে ছিল সুন্দর। যাই হোক, এই মন্দিরটি দেখার পরে তোমাদের দাদার মেয়ে তো বেরিয়ে পড়লো। আর দেখো কিছুদিন আগে মন্দিরটি তৈরি হয়েছে, কিন্তু আশপাশে হয়ে গেছে ছোট ছোট দোকান, যেখানে নানান রকম ঠাকুরের জিনিসপত্র পাওয়া যাচ্ছিল। তারপরে আবার চলে এলাম ওই বড় মন্দিরটির সামনে, যেটি এইখানে ঢোকার সময় তোমাদের দেখিয়েছিলাম। এখানেও আসার পরে সেই একই রকম বাইরের দিকটা তোমাদের দেখাতে পারলাম, ভেতরটাই আর দেখাতে পারলাম না। তারপরে আর কি করব, আর বেশি দেরি করলাম না, এমনিতেই তো আমরা সন্ধ্যা সন্ধ্যায় প্রায় বেরিয়েছিলাম। এখন তো অনেকটা দেরি হয়ে গেছে আর এই রাস্তাটা ফাঁকাই থাকে, তাই ভাবলাম মেয়েদের নিয়ে আবার ফিরবো, একটু আগে আগেই ফিরি। আর তাছাড়া কাল আবার আমাদের বাড়ি ফেরারও ব্যাপার রয়েছে, আজ যদি একটুখানি বন্ধুবান্ধবদের জন্য কেনাকাটা না করি কাল আর সকালে সময় পাবো না। ভাবছি কাল সকালে খাওয়া দাওয়া সেরে স্নান সেরে তবেই ট্রেনে উঠবো। সারাটা দিন এই গরমে ট্রেনের মধ্যে থাকবো বাচ্চাগুলোকে নিয়ে, নিজেদের তো কষ্ট আছেই, ওদেরও অনেক কষ্ট হয়ে যাবে। চলো তাহলে যাই, কেনাকাটাগুলো সেরে নিই। বীরচন্দ্রপুর থেকে ফেরার পরে তারপরে আমরা চলে এসেছিলাম মন্দির চত্বরের পাশে। ওখানে তো বড় বাজার রয়েছে আর সেখানে পাওয়া যায় না এমন কিচ্ছু নেই। আমরা বন্ধু বান্ধবদের জন্য নেব আর তোমার দাদা নেবে কারিগরদের জন্য। সেই জন্য আমার বাপের বাড়ির সবার জন্য ভেবেছি ছোট ছোট কিছু নিয়ে যেতে হবে, তাই ভাবলাম অন্য কিছু না দিয়ে একটু কাঁসা পেতলের কিছুই কেনা যাক। কাঁসা পেতলের দোকানে চলে এসেছি আর ছিল অনেক রকমের জিনিস, কোনটা ছেড়ে কোনটা নেব সেটাই বুঝে উঠতে পারছিলাম না। এমন কিছু নেব যেটি সবাইকে একরকমই দেবো আর সবারই ভালো লাগবে, আর যাতে সেটা সে ব্যবহারও করতে পারে। তাই দেখো এখানে এসে আমরা দেখছিলাম ছোট্ট ছোট্ট পেতলের ধূপদানি।
এগুলো দেখছিলাম নেওয়ার জন্য, দেখো দেখতে সুন্দর লাগছে না, একদম ছোট্ট ধূপদানি পিতলের, সুন্দর দেখতে। এই সাইজটা বেশ সুন্দর। ওটা কি ডাব না?
আমরা এইখান থেকেই যে এইগুলো নিলাম, বেশ সুন্দর দেখতে, অনেকগুলো নিয়ে নিলাম আমরা এগুলো। এই দেখো, এটা হলো ধুনোচি, ধুনো জ্বালিয়ে ঢাকা দিয়ে রাখে। আমরা যেগুলো নিয়েছি ওই যে ওখানে প্যাকিং হচ্ছে।
আমরা যেই দোকানটিতে এসেছিলাম সেই দোকানে ছিল কাঁসা পেতলের অনেক রকম জিনিস। আমরা কি নিলাম সেগুলো তো তোমাদের দেখালাম, ওইগুলো নিলাম সব ফ্রেন্ডদের, আমাদের কারিগরদের আর বাপের বাড়ির সবার জন্য। সবাইকে একটি একটি করে দিয়ে দিলে সবার বেশ ভালো লাগবে। ঠাকুর ঘরের জিনিস দেখতে তো বেশ ভালোই লাগে, আর সেই সঙ্গে ব্যবহার করতে ভালো লাগে। এখানে ছিল ছোট্ট ছোট্ট ঘন্টা, আমি একটা হাতে ধরে দেখলাম। আর এই দেখো এখন দেখাচ্ছে যে এগুলো হলো চন্দন রাখে, বাটা চন্দন রাখতে এগুলো বেশ অনেকটাই সুবিধে হয়। আর এইখানটায় আসার পরে এত রকম ঠাকুরের জিনিস, কোনটা ছেড়ে কোনটা দেখব, দেখেই যেন চোখ জুড়িয়ে যাচ্ছিল। আর এই ঘন্টাগুলো দেখো, একদম ওপরটাতে মিনা করা মতো ডিজাইন করা রয়েছে, দেখতে কিন্তু একদম আলাদা। পাশের যে গোপালটি ছিল, গোপালটির চোখ ছিল একদম করুণ, বেশ অনেক বড় গোপালটি ছিল। আমি গোপালটি দেখে আমার মনে হচ্ছিল যেন ও আমায় ডাকছে। জিনিসপত্র আমাদের যা যা নেওয়ার ছিল সেগুলো নেওয়া হয়ে গেছে। চলো এবার ফেরা যাক। আজ রাতে ভাবছি আবার একটুখানি খাবার বানিয়ে নিয়ে তারপরে খাওয়া হবে। আজ আর রাতে হোটেলে খেতে ইচ্ছা করছে না, জানো তো। একবার রুমে গিয়ে বসে পড়লে ছেলেপেলে আর বেরোতে চায় না। তাই ভাবছি আজ বাইরেই বলবো খাবার একটু রান্না করিয়ে নিয়ে রুমে নিয়ে নিতে। এরপরে দেখো আমরা চলে এসেছি প্যাড়ার দোকানে। একদম Tarapith এর নাম করা প্যাড়ার দোকান হলো কাকাতোয়া। আর এই দোকানটা শুধু নামই কাকাতোয়া নয়, দোকানের মধ্যে একটা বড় কাকাতোয়া কিন্তু সব সময় রাখা থাকে, জীবিত কাকাতোয়া। সবাই যায় কাকাতোয়াটার সঙ্গে খেলা করে, এটা সেটা খেতে দেয়, আর তারপরে এখান থেকে প্যাড়া কিনে নিয়ে তারপরে ফেরে। আর এই দোকানের প্যাড়া হলো এখানকার সবচেয়ে ভালো প্যাড়া। তাই আমরা চলে এসেছি। বাড়িতে যাওয়ার সময় সবাইকে তো একটু প্রসাদ দিতে হবে। আমরা যেখানে পুজো দিয়েছিলাম সেই পুজোর যে ডালা, তার মধ্যে কিন্তু প্যাড়া অলরেডি রয়েছে। আর এখান থেকে আরেকটু কিনে নেওয়া হলো, একেবারে সবটা মিক্সড করে সবাইকে প্রসাদ দিয়ে দেওয়া হবে। তোমাদের দাদা একটু মুখে দিয়ে দেখলো, আমার মুখেও একটু দিয়ে দিল, আমাদের বেশ ভালো লাগলো। তাই ভাবলাম এখান থেকে একেবারে একটু প্যাড়া নিয়ে তারপরেই আমরা একেবারে রুমে ফিরবো।
এই প্রসাদের জন্য তো বাড়িতে নিতেই হবে।
এবার রুমের দিকে যাব।
আমাদের কেনাকাটা মোটামুটি সবই কমপ্লিট হয়ে গেছে, কালকে যাওয়ার জন্য আর কিছুই বাকি রাখিনি। একবারে সমস্তটা সেরে হোটেলের রুমের দিকে ঢুকছি। ইতিমধ্যে মেয়ে আর তোমাদের দাদা বললো একটু ফুচকা খাবে, তাই ফুচকার দোকানে দাঁড়িয়ে পড়লাম। ওরা তো ফুচকা খেতে দাঁড়িয়ে পড়েছে, আমি আর ছোটো মেয়ে আজ আর ফুচকা খাবো না, একেবারে রাতে ডিনার করব, তারপরে শুয়ে পড়বো। কাল তো আবার আমাদের বাড়ির জন্য রওনা হতে হবে, রাতেই ভাবছি গিয়ে একেবারে ব্যাগগুলো গুছিয়ে রাখবো। চারজন মানুষের জামা কাপড় আমরা নিয়ে এসেছি মাত্র একটা ব্যাগের মধ্যে, আর সেই সঙ্গে আনা হয়েছে একটা মাত্র পিঠ ব্যাগ, যেটার মধ্যে আমাদের সাবান, শ্যাম্পু, টুকটাক ক্রিমগুলো, এছাড়াও রয়েছে চটি, জুতো, টুকটাক দরকারি যত জিনিস হয়, ব্রাশ, কলগেট, এগুলো আনা হয়েছে। এতগুলো জিনিস মাত্র এই দুটো ব্যাগের মধ্যে সবটাই গিয়ে অ্যাডজাস্ট করে ভরতে হবে, ঢুকিয়ে রেডি করে আবার বাড়ির দিকে রওনা হতে হবে। তো এখান থেকে যাওয়ার পরে কি কি করব সবটাই তো তোমাদের বলে দিলাম। বিকেল থেকে তোমরা ব্লগটা দেখলে কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো, আর যেভাবে আমাকে প্রথম থেকে সাপোর্ট করে যাচ্ছে এভাবেই সাপোর্ট করো। আবার খুব তাড়াতাড়ি চলে আসবো নতুন কোনো ব্লগের সঙ্গে। আজকের মতো আসছি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।